জয়গুরু বন্ধুরা, আজকে আবার বেরিয়ে পড়েছি শ্রী আচার্যদেবের আশীর্বাদ মাথায় নিয়ে। সবাইকে বলে এসেছি, যারা যারা আমাদের অর্ঘ্য দিয়েছিল যে তাদের অর্ঘ্য ভালো করে উৎসব পালন করেছে। আবার কিছু কিছু বাড়িতে আজকে যাচ্ছি, তার সাথে কাজে আছি কামারডিঙ্গি, আর তার সাথে এক বাড়িতে মাতৃ সম্মেলন আছে, দেখি কি দেখাতে পারি, সঙ্গে থাকো।
উৎসব হলো এখানে, আপনারা গেছিলেন? কেন যাননি? কেন যাবেন সামনে বার, হ্যাঁ। ওখানে খুব আপনাদের অর্ঘ্য দিয়েছেন, আপনাদের অর্ঘ্যতে খুব ভালোভাবে উৎসব হয়েছে। তাই আচার্যদেব বলেছেন, দেওঘর গেছিলাম আমরা তো, দিয়ে ওখানে বলেছে যে সবাইকে বাড়ি বাড়ি নিমন্ত্রণ করে এসেছিলো, তাদের বাড়ি আবার সব বলছে, হ্যাঁ, যে ওই অর্ঘ্য দিয়ে খুব ভালোভাবে উৎসব হয়েছে, আচার্যদেব খুব খুশি হয়েছেন। হ্যাঁ, যাবেন সামনে বছর।
আমাদের হলো সেদিন আমাদের তো সেই পরব, কি করে যাব?
তাহলে পরবে আমাদেরও তো নেমন্তন্ন করলেন না, বলো। যাক, সামনের বছর সবাই যাবেন। আর যারা যারা সব মানে ওই উৎসবের জন্য চাল দিয়েছে, পয়সা দিয়েছে, খুব ভালোভাবে উৎসব হয়ে গেছে। দেওঘরে আচার্যদেব খুব খুশি হয়েছেন, দিয়ে আচার্যদেব বলেছেন যে সবাইকে বলতে যে খুব ভালোভাবে উৎসব হয়েছে, তাই বলতেছি। হ্যাঁ, আসছি।
হ্যাঁ,
এই দেখো বন্ধুরা, চলে এসেছি মাতৃ সম্মেলন করতে পলি মায়ের বাড়িতে, কামারডিঙ্গি পলি মায়ের বাড়িতে আমরা মাতৃ সম্মেলন করতে চলে এসেছি। সবাই চলে এসেছে।
ব্যাপার হচ্ছে যে কি বলুন আমাদের, হ্যাঁ ওই তো, হ্যাঁ এই তো এখানে দেখি দেখি মা একটু গুরু বন্দনা শুরু।
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। অখণ্ডমণ্ডলাকারং ব্যপ্ত যেন চরাচরম তৎপাদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। অজ্ঞানতাতিমিরস্য জ্ঞানজ্ঞান শলাকায় চক্ষুর্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। স্থাবর জঙ্গম ব্যপ্ত যেন চরাচরম তৎপাদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। চিদ্রূপেণ পরিব্যাপ্ত তৈলক্যং সহচরম তৎপাদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। না গুরাধিকং তত্ত্ব না গুরাধিকং তপ তত্ত্বজ্ঞানং পরমনাস্তি তস্মৈ শ্রী গুরবে নমঃ। মন্নাথোऽসि জগন্নাথ মদ্গুরুসি জগদ্গুরু মদমানং সর্বভূতানাং তস্মৈ শ্রী গুরবে নমঃ। ব্রহ্মাদিগস্তি চ গুরু পরমদৈবতং গুরু পরতরং নাস্তি তস্মৈ শ্রী গুরবে নমঃ। ব্রহ্মানন্দनं কেবলং সুখদং কেবলং জ্ঞানমূর্তিং দ্বান্দ্বাতীতং গগনসদৃশং তস্মাদিলক্ষ্যम् একং নিত্যং বিমলচলং সর্বশক্তিভূতং ভূতং ভাবাতীতং ত্রিগুণরহিতং সদ্গুরু তং নমামি, সদ্গুরু তং নমামি, সদ্গুরু তং নমামি।
পড়ুন।
আমি পড়ছি। শ্রী শ্রী ঠাকুরের শ্রীহস্ত লিখিত সত্যানুসরণ থেকে পাঠ, পৃষ্ঠা সংখ্যা 22। এগিয়ে যাও, কিন্তু মেপে দেখতে যেও না কত দূর এগিয়েছো, তাহলে আবার পিছিয়ে পড়বে। অনুভব করো, কিন্তু আবির্ভূত হয়ে পড়ো না, তাহলে চলতে পারবে না। যদি আবির্ভূত হতে হয় তো ঈশ্বর প্রেমী। যত পারো সেবা করো, কিন্তু সাবধান, সেবা নিতে যেন ইচ্ছা না হয়। অনুরোধ করো, কিন্তু হুকুম করতে যেও না। কখনো নিন্দা করো না, কিন্তু অসত্যের প্রশ্রয় দিও না। ধীর হও, তাই বলে আলসে দীর্ঘসূত্রী হয়ে পড়ো না। ক্ষিপ্র হও, কিন্তু অধীর হয়ে বিরক্তিকে ডেকে এনে সব নষ্ট করে ফেলো না। বীর হও, কিন্তু হিংস্র হয়ে বাঘ ভাল্লুক সেজে বসো না। স্থির প্রতিজ্ঞ হও, গোঁয়ার হও না। তুমি নিজে সহ্য করো, কিন্তু যে পারে না তাকে সাহায্য করো। ঘৃণা করো না, সহানুভূতি দেখাও, সাহস দাও। নিজেকে নিজে প্রশংসা দিতে কৃপণ সাজো, কিন্তু অপরের বেলায় দাতা হও। যার উপর ক্রুদ্ধ হয়েছ, আগে তাকে আলিঙ্গন করো, নিজ বাটিতে ভোজনে নিমন্ত্রণ করো, ডালা পাঠাও এবং হৃদয় খুলে বাক্যালাপ না করা পর্যন্ত অনুতাপের সহিত তার মঙ্গলের জন্য পরম পিতার কাছে প্রার্থনা করো। কেননা বিদ্বেষ এলেই ক্রমে তুমি সংকীর্ণ হয়ে পড়বে, আর সংকীর্ণতাই পাপ। যদি কেউ তোমার কখনো অন্যায় করে আর একান্তই তার প্রতিশোধ নিতে হয়, তবে তুমি তার সঙ্গে এমন ব্যবহার করো যাতে সে অনুতপ্ত হয়। এমনতর প্রতিশোধ আর নেই। অনুতাপ তুষানল, তাতে উভয়েরই মঙ্গল। বন্ধুত্ব খারিজ করো না, তাহলে শাস্তিতে সমবেদনা ও সান্ত্বনা পাবে না।
ঠাকুরের।
ধর, দু হাতে ধর। দিয়ে এখান থেকে এটা পড় আস্তে আস্তে, হ্যাঁ, মানে জোরে জোরেই পড়, কিন্তু তাড়াহুড়ো করে না, থেমে থেমে। হ্যাঁ। হুম।
ওইটা পড়ো, ওইটা একটু পড়ো।
হুম হুম, জোরে জোরে।
মেয়ে আমার, তোমার সেবা, তোমার চলা।
বইটা নিচে নামা।
হুম, তোর অত ঘাবড়ানোর কিছু নেই, তুই পড়। হ্যাঁ।
সবাই তো মা,
তোমার চিন্তা, তোমার বলা, পুরুষ
জনসাধারণের
জনসাধারণের ভিতর ভিতর যে যেন এমন একটা ভাবেই
হুম
ঊর্ধ্বে
সৃষ্টি করে যাতে তারা
অবনত মস্তকে
অবনত মস্তকে
হুম
নতজানু হয়ে
নতজানু হয়ে
সসম্ভ্রমে ভক্তি গদগদ কণ্ঠে
কণ্ঠে আমার মা আমার জননী আমার বলে মুগ্ধ হয়, বুদ্ধ হয়, তৃপ্ত হয়,
মেয়ে আমার, হ্যাঁ, জননী আমার মুগ্ধ হয়,
হুম
কৃতার্থ হয়,
কৃতার্থ হয়। তবেই তুমি মেয়ে, তবেই তুমি সতী।
তবেই তুমি
আচ্ছা, ঠিক আছে।
ফোন নাম্বারটা
তো এইবারে এইখান থেকে এইটুখানি পড়, এটা বল আগে।
মায়ের মতন তুমি মানুষের
হুম।
মায়ের মতন,
মায়ের মতো আপনার হইতে চেষ্টা করো, তাহা কথায় সেবায় ও ভরসায় কিন্তু নেশায় নয়, দেখিবে কতই তোমার
ভরসা নেশাই নয়, হইয়া যাইতেছে,
হইয়া যাইতেছে।
এবার বলো বাণী সংখ্যা 1।
বাণী সংখ্যা 1।
হ্যাঁ, এবার প্রণাম করো বইটা। হ্যাঁ, বাহ, হ্যাঁ, ব্যাস।
নম করো।
দিল ভাগ্য তপন, এসেছেন দয়াল পরম পিতা, করিছেন প্রেম বিতরণ। তার রাতুল চরণে লোভিয়া শরণ, ধন্য হলো করিছেন প্রেম বিতরণ।
আজি
দিল ভাগ্য তপন, এসেছেন দয়াল পরম পিতা, করিছেন প্রেম বিতরণ। আজি করিছেন প্রেম বিতরণ।
তরি আজি নাম তরি, ঘোর কালে জল ছিন্ন করি।
তরি আজি নাম তরি, ঘোর কালো জাল ছিন্ন করি,
সংসার সিন্ধু দেব গো পারি,
সংসার সিন্ধু দেব গো পারি,
রুধিয়া জড়াও মরণ,
ধন্য হলো প্রাণমন, করিছেন প্রেম বিতরণ।
আজি
উদিল ভাগ্য তপন, এসেছেন দয়াল পরম পিতা।
শ্রী শ্রী
শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের চরণে জানাই শতকোটি প্রণাম।
ঠাকুর অনুকূলচন্দ্রের চরণে জানাই শতকোটি প্রণাম। পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড়মার চরণে জানাই
পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড়মার চরণে জানাই শতকোটি প্রণাম।
শতকোটি প্রণাম। পরম পূজ্যপাদ
পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদার চরণে জানাই শতকোটি প্রণাম।
শ্রী শ্রী বরদার চরণে জানাই শতকোটি প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের চরণে জানাই
পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের চরণে জানাই শতকোটি প্রণাম।
শতকোটি প্রণাম। এবার এদিক ঘোর, এদিক ঘোর, আমাদের হ্যাঁ উপস্থিত, এদিকে কর, হাত জোড় কর, হ্যাঁ, এইভাবে দাঁড়া, বল উপস্থিত সব মায়েদের জানাই জয় গুরু।
উপস্থিত সব মায়েদের জানাই জয় গুরু।
আচ্ছা, হ্যাঁ, এইবারে দাঁড়া, এবার তুমি বলো, এবার তুমি বলো যে এই যে আমরা সবাই একসঙ্গে বসেছি কেমন লাগছে, তুমি যে সত্যসন বইটা পড়েছো কেমন লাগছে, ওইটুখানি বলো।
নারী নীতি,
নারী নীতি
বলো, কেমন লাগছে?
বলো আমাকে এই মাসিমণি, বলো আমাকে এই মাসিমণি নারী নীতি পাঠ করতে বললো, আমি পাঠ করেছি কিন্তু একটু দাঁড়াও আমাকে শিখে দিই, কিন্তু একটু আটকে গেছে, আমি পরে আরো সুন্দর করে পাঠ করব, পড়ে আমার খুব ভালো লাগলো, এই কথাটাই বলো।
বল, পরিষ্কার করে বল।
হ্যাঁ বলবো, দাঁড়া, হ্যাঁ, বলো বলো বলো, এই মাসিমণি আমাকে নারী নীতি পাঠ করতে বললেন, আমি পড়েছি, তবে একটু আটকে গেছে, পরে আমি খুব সুন্দরভাবে নারী নীতি পাঠ করব, আর প্রত্যেক দিন একটা বাণী সংখ্যা পাঠ করব, সবাই আমাকে আশীর্বাদ করুন।
এই মাসিমণি আমাকে নারী নীতি পাঠ করতে বললেন, আমি করেছি, তবে একটু আটকে গেছে, পরে আমি খুব সুন্দরভাবে নারী নীতি পাঠ করব, আর প্রত্যেক দিন একটা বাণী সংখ্যা পাঠ করব। সবাই আমাকে আশীর্বাদ করুন।
জয় গুরু।
প্রণাম।
পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড়মার চরণে জানাই শতকোটি প্রণাম।
পরমারাধ্যা জগৎজননী শ্রী শ্রী বড়মার চরণে জানাই শতকোটি প্রণাম।
পরম পূজ্যপাদ
পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদার চরণে জানাই শতকোটি
শ্রী শ্রী বরদার চরণে জানাই শতকোটি প্রণাম।
পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের চরণে জানাই শতকোটি প্রণাম।
পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের চরণে জানাই শতকোটি প্রণাম।
উপস্থিত সকল মায়েদের জানাই জয় গুরু।
উপস্থিত সকল মায়েদের জানাই জয় গুরু।
এইবার তুমি বলো, এই যে আমরা এসেছি, তুমি বলছো এই কেমন লাগছে, এটাই বলো। এখানে আজকে মাতৃ সম্মেলন হচ্ছে, বলো।
এখানে এসে আজকে হচ্ছে মাতৃ সম্মেলন, এখানে এসে আমার খুবই ভালো লাগলো। সকলকে জানাই শতকোটি প্রণাম।
জয় গুরু।
জয় গুরু, জয় গুরু।
এবার তুমি বলো।
অনুকূল চন্দ্র চরণে
পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের
পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র চরণে জানাই শতকোটি প্রণাম।
পরমারাধ্যা
ওম শ্রী শ্রী পরমারাধ্যা
জগজ্জননী
পরমারাধ্যা জননীর চরণে জানাই শতকোটি প্রণাম। ওম শ্রী শ্রী
পরম পূজ্যপাদ, ওম না, পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদার চরণে জানাই হ্যাঁ, পরম পূজ্যপাদ শ্রী শ্রী
পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদার চরণে জানাই শতকোটি প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য দেবের চরণে জানাই শতকোটি প্রণাম।
জানাই উপস্থিত
উপস্থিত আমার সকল মায়েদের জানাই জয় গুরু।
মায়েদের জয় গুরু। এবার তুমি কিছু বলো, তোমার মন থেকে চাই যেটুকুনি দরকার হয় বলো।
এখানে যে মাতৃ সম্মেলন হচ্ছে, এখানে সকল মায়েরা এসেছে, আমার খুব ভালো লাগছে। আর এখান থেকে অনেক মায়েদের শিক্ষারও আছে, তারা মানে কিছু শিখতেও পারলো, আমরাও অনেক কিছু জানতাম না, সেটাও জানতে পারলাম। তো আমার খুবই ভালো লাগছে। এরম প্রতিটা বাড়িতে হলে আমার খুবই ভালো হয়, মানে মাসেও যদি একটা করে হয়, গ্রামে এরকম যদি হয় খুবই ভালো হয়। মানে আমাদেরও এগুলো খুব দরকার বাড়িতে, প্রত্যেকটা পরিবারে ঠাকুরের নাম করা। এই বলে আমার সকল মাতৃ মায়েদের শতকোটি প্রণাম।
মায়েদের
জয় গুরু।
জয় গুরু।
জয় গুরু। বাহ, এত সুন্দর হয়েছে।
টিনের দুয়ারে
কোটি প্রণাম।
বরদার চরণে।
ও পাবে না, তুমি দেখো গোলাপি জামাটা আর প্যান্টটা ও দিদি দাও।
কোটি কোটি প্রণাম। আচার্যদেব
আচার্যদেবের চরণে
কোটি কোটি প্রণাম। আমরা দেওঘর গেছিলাম, সব অনেক কজনা মিলেই গেছি দেওঘর, দিয়ে খুব ভালো লেগেছে ওখানে গিয়ে। আর আরেকবারও গেছিলাম, দিয়ে আচার্যদেব বলেছেন যে এই যে আমরা ওখানে উৎসব হলো 12ই জানুয়ারি, ঠাকুরের জন্মোৎসব হলো, দিয়ে ওখানে সবাই গেছিলেন তো আপনারা ওখানে?
গেছিলাম।
দিয়ে খুব ভালো লেগেছে, সব গেছে, ওখানে অনুষ্ঠান হয়েছে খুব ভালোভাবেই, সব অর্ঘ্য দিয়েছে, ওই অর্ঘ্যতে সবাই খুব ভালোভাবে অনুষ্ঠান হয়েছে ওখানে। দিয়ে আচার্যদেব বলেছেন যে আনন্দ পেয়েছে খুবই শুনে। দিয়ে বলেছে তাহলে যাদের যাদের সব নেমন্তন্ন করে এসেছিলো আবার তাদের বাড়ি গিয়ে গিয়ে সব বলে আসছে যে আপনাদের অর্ঘ্য দিয়েই সব খুব ভালো উৎসব হয়েছে আমাদের। হ্যাঁ, দিয়ে তাই আচার্য বলেছেন তাহলে সবাইকে নেমন্তন্ন করে আসতে বাড়িতে বাড়িতে গিয়ে।
বলে আসতে। তো এখানে সব মায়েরা সব বাড়িতে বাড়িতে গিয়ে,
হ্যাঁ, বাড়িতে বাড়িতে গিয়ে সব বলে এসছে, তাদের অর্ঘ্য দিয়ে খুব ভালো হয়েছে অনুষ্ঠান।
জয় গুরু।
পরম পূজ্যপাদ শ্রী শ্রী বদ্দা চরণে প্রণাম, পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের চরণে প্রণাম, পরম পূজ্যপাদ শ্রী শ্রী অরবিন্দের চরণে প্রণাম। এখানে উপস্থিত সকলকে জয় গুরু। আমার সৌভাগ্য, তাই হয়তো আমি আসতে পেরেছি আজকে এই মাতৃ সম্মেলনে। ঠাকুরের যে আজকে বড়মার নাম দিয়ে যে আমরা মাতৃ সম্মেলন, মানে আমরা মায়েরা মিলে যে আলোচনা করব সেটাই হলো মাতৃ সম্মেলন। কি আলোচনা করব না যে আমরা মানে সৎসঙ্গ করতে হবে, সৎভাবে থাকতে হবে, সৎ পথে চলতে হবে। কীরকম ঠাকুর বলছেন, একটা ঠাকুর যখন বেঁচে ছিলেন, ঠাকুর মানে দেওঘরেতে যখন ঠাকুর বেঁচে ছিলেন তখন একজন এসছে ঠাকুরের কাছে, দিয়ে বলেছে যে ঠাকুর ওনাকে ডেকেছে, দিয়ে বলেছে যে তুই একবার এই ঝুড়িটা নিয়ে নদী থেকে জল নিয়ে আয় গা দেখিনি। বলেছে ঠিক আছে, ঝুড়ি নিয়ে বলছে ঝুড়ি করে জল, বলছে হ্যাঁ আসবে, তুই যা না নিয়ে যা, দিয়ে জল নিয়ে আসবা। দিয়ে বলছে ঠিক আছে, দিয়ে গেছে, দিয়ে ঝুড়ি করে করে জল আনতে আনতে ঝুড়ির জল শেষ হয়ে গেছে। এসে ঠাকুর বলছে ঠাকুর ঝুড়ি করে তো জল আনছিলাম কিন্তু ঝুড়ির জল তো শেষ হয়ে গেল। দিয়ে বলছে তুই আবার যা। বলছে আবার যাবো? বলছে হ্যাঁ আবার যা, দেখ আসবে আসবে, তুই বুঝতে পারছিস না, ঠিক আসবে। আবার গেছে, আবার জলটা নিয়ে আসতে নিয়ে আসতে আবার শেষ হয়ে গেছে। ঠাকুর জল তো আবার শেষ হয়ে গেছে, জল তো আসছে না। দিয়ে আবার বলছে তুই আর একবার জানা। দিয়ে আবার গেছে, দিয়ে এরকম 4-5 বার গেছে, দিয়ে তারপরে গেছে, দিয়ে বলছে ঠাকুর ঝুড়ি করে তো আর জল আসবে না। বলছে যে ভালো করে দেখ দেখিনি ঝুড়ি করে জল আসলো না? বলছে যে না। বলছে তাহলে একবার ভালো করে ঝুড়িটা করে তাকিয়ে দেখ তো কি হয়েছে ওর। বলছে যে ঠাকুর ঝুড়িটা তো অনেক ময়লা ছিল, তা ময়লাগুলো সব বেরিয়ে গিয়ে পরিষ্কার হয়ে গেছে। দিয়ে বলছে হ্যাঁ, এইরকম যেখানেই সৎসঙ্গ হবে, যেখানেই ঠাকুরের নাম হবে, মাতৃ সম্মেলন হবে, সেখানেই যেতে হবে। ওই রকম যেতে যেতে আমাদের ওই যে জলে যাচ্ছি, সেই জলে গিয়ে আমাদের ওই সৎসঙ্গে গেলে সেই ময়লাগুলো বেরিয়ে যাবে তলা দিয়ে, ঠিক আছে? সৎসঙ্গ করতে হবে এই জন্যই, সৎসঙ্গ ছাড়া কোনো উপায় নেই আমাদের। আমরা না আমরা মন ঠিক রাখতে পারবো না প্রাণ ঠিক রাখতে পারবো। যতক্ষণ ঠাকুরের কাছে থাকবো ততক্ষণই আমরা কিছু না কিছু একটা উপহার পাবো, মানে আমাদের মনে শক্তি, মনে শান্তি, যে কোনো জিনিসে মানুষ যদি কেউ কোনো কিছুতেই ভোগে, যদি ঠাকুরের উৎসবে বা সৎসঙ্গে আসে, তখন দেখবেন তার সেই প্রশ্নের উত্তরটা পেয়ে যায় এবং সেই মানুষটা অনেক অন্তর থেকে শান্ত হয়ে যায় বা শান্তি পায়। তাই আপনারা সকলকে অনুরোধ করব, যদি সৎসঙ্গ নাও হয় তাও আপনারা এইখানে পাড়া পাড়া সবাই মিলে, মায়েরা মিলে, বাবারা মিলে সৎসঙ্গ করবেন বা মাতৃ সম্মেলন করবেন, যেরকম যেরকমভাবে পারবেন সেরকমভাবে করবেন। এই যে আমরা করে যাচ্ছি একটা দেখছেন, এইভাবে করবেন। এই করতে করতে করো হও পাও, করাই পাওয়ার জননী, না করে যে পেতে চাই দুঃখের চা তার পিছনে। আমরা করব, করলে আমরা সেইটা হব, হলেই তো আমাদের পাওয়া। যেমন ভাত চাল আমাদের কি ধান থেকে তৈরি করতে হয়, তৈরি করে ফুটাতে হয়, সেদ্ধ করে জল ফ্যান ঝরিয়ে তবে আমরা ভাতটা পাই, এটা হচ্ছে বাস্তব। সেরকম ঠাকুরের কাছে এসে ঠাকুরের এই যে সৎসঙ্গে এসে ভালো জিনিস নিয়ে গিয়ে সেইগুলো আবার আমাদের পরিবারের সন্তানদের মধ্যে বিলাতে হবে যে বাবা এইভাবে চলার। প্রত্যেকদিন একটা করে বই, সত্যানুসরণ আছে, ছোট বই, যে কোনো বই একটা করে পড়াবেন, একটা করে বাণী, যেন ওই সত্যানুসরণের সব কিছু আছে। যখনই একটা খুলবেন সেই পাতা, সেই অক্ষরটা, সেই বাণীটাই ঠাকুরের বাণী, সেইটাই ওর কাজে লাগবে।
জয় গুরু।
জয় গুরু।
ও ইয়ে
পূজ্যপাদা বড়মা জগৎজননী মার চরণে শতকোটি প্রণাম, শ্রী শ্রী বরদার চরণে শতকোটি কোটি প্রণাম, আচার্য দেবের চরণে শতকোটি কোটি প্রণাম। আমার সকল এখানে মায়েরা বা আমার ছেলেরা সকলকার চরণে সকলকারকে আমি জয়গুরু জানাই।
জয় গুরু।
আমাদের দিদিরা এসেছেন তাদেরকেও জয়গুরু জানাই। এই সৎসঙ্গটা তো আমার তো খুবই ভালো লাগলো। আমি তো প্রথম দিদি যখন ফোন করে বললো, আমি তো লোক পাচ্ছি না যে কাকে, আমি তো নিজেই ভাবছি যদি কাউকে না পাই আমি নিজেই দেবো বাড়িতে। তারপরে কি জানি না ঠাকুরের কি মহিমা, আমি তো পলিকে করবি কি করবি না কি কি আমি তো কিছুই বললাম না। আমি শুধু বললাম পলি যে এরা মাতৃ সম্মেলন তো, তো তুই আজকে তাহলে তোর বাড়িতেই হবে। কিন্তু ও তো কাউকে কিছু না বলে ও হ্যাঁ শুধু হ্যাঁ বললো। ওর হাজব্যান্ডকে বলেছে যে হ্যাঁ গো হবে, ও বলেছে হ্যাঁ হবে। দিয়ে তারপরে তো আমি তো খুব খুশি হলাম যে যা হোক পলি তো নিশ্চয়ই ঈশ্বর ওকে সুমতি করেছে। তা দেখছি একটাই কথা, ও আমার একটা কথা শুধু বলেছিলাম যে দেখ এটা আমাদের সৎসঙ্গের বাড়ি, সকলেই আমরা সৎসঙ্গী। আর তারপরে দেখ আমি আমার বিয়ের পর থেকে এসেই দেখছি আমার শাশুড়ি মা সৎসঙ্গে দীক্ষিত বটেই, তবে উনি আবার সস্তনী ছিল। তারপর দেখা দেখি দেখছি আমার ভাসুরও, উনিও সস্তনী নিলেন সব কিছু, কিন্তু উনি তো হঠাৎ করে চলে গেলেন। যার পর আমি আমার বৌমাকে বললাম, পলি তুই যদি এই নামটা যদি ধরে রাখতে পারিস তুই তোর জীবনে কিন্তু অনেক কিছু পাবি। তা বলতে নেই ও আমার কথাটা খুবই মানে এতটুকু ইয়ে করেনি, অমান্য করেনি। তা তারপর যখন দিদি আমাকে ফোন করে কাল বলছে, তখন ও রাজি যখন হয়ে গেল তখন আমি তো খুব খুশি হলাম যে তাহলে নিশ্চয়ই পরমপিতা ও নিশ্চয়ই দয়া করেছে ওকে, তা নাহলে তো ওরকম হঠাৎ করে ওর মন হয়ে যায় না।
দিয়ে আমার তো খুব ভালো লাগলো। শোনার পর আমি বললাম হ্যাঁ রে। তো তখন আবার একটা অসুবিধা এলো, সকালে ছুটে আমার কাছে গেল। দিদিকে বললাম, দিদি এই পরিস্থিতি, তাহলে ও কী করে কী করবে? বললো কোনো অসুবিধা নেই, আমরা সব কিছু নিয়ে যাচ্ছি। তবে ঠিক আছে, বেশ ঠিক আছে। আমার ও ভাসুরকেও সব কিছু এনে সব সাজিয়ে গুজিয়ে দিয়ে দেখছি ও খুব খুশি। তা সকলেই এই যে এসেছে, আমার তো খুবই খুশি। আরও 10 জন হলে আমার আরও একটু বেশি ভালো লাগতো, আনন্দ হতো। তা যা হোক, আমি ওদের সকল পরিবারের, মানে আমাদেরই সব তো ছেলে বউ বা নাতি নাতনি বা এখানে সকলে যেসব আছে তাদের সকলের আমি মঙ্গল কামনা চাই। এই বলেই আমি আমার শেষ।
জয় গুরু।
নাই আর ভয় নাই, প্রেমী তোমারে প্রণাম জানাই, প্রেমী তোমারে প্রণাম জানাই। কাতর জীবনে দুঃখ বেদনে ভরা ছিল হিয়া যে ব্যথা। কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ চাতুরি বদনে বল হরি হরি। হরি নাম পরম ব্রহ্ম, জীবেরই মূল ধর্ম, অধর্ম কুকর্ম ছাড়ো রে, জয় রাধে।
12ই জানুয়ারি ঠাকুরের জন্ম উৎসব ছিল। আমরা আপনাদের কাছ থেকে অর্ঘ্য সংগ্রহ করেছিলাম এবং সেই উৎসবে খুব আনন্দিত হয়ে সবাই উৎসবে আনন্দ পেয়েছে। এবার আপনারা গিয়েছিলেন? আচ্ছা, তো আর যারা যারা যায়নি আগামী বছরে যেন অবশ্যই যাবেন। আর যে উৎসব হয়েছে ঠাকুর সবাই আনন্দ পেয়েছে, ঠাকুর আনন্দ পেয়েছে এবং আচার্যদেব আমাদের এইটা নিবেদন করেছিলাম ঠাকুর বাড়িতে, আচার্যদেবের অনুমতি অনুযায়ী তিনি বলেছেন যে যা আমরা যেমনভাবে আপনাদেরকে নেমন্তন্ন করে নিয়ে গেছিলাম ঠাকুরের উৎসবে, সেরকমভাবে যে উৎসবটা ভালো হয়েছে সেই খবরটা আপনাদের দিতে আমরা তার জন্যই এসেছি। এবং আগামী দিনে আবার সামনের বছরে যাবেন অবশ্যই। জয়গুরু।